হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা বানাবো ডিমের আন্ডা কারি। তার জন্য নিয়ে নিয়েছি ছটা ডিম সিদ্ধ করে। এই যে হচ্ছে দুটো টমেটো গ্রেট করে রেখে দিয়েছি, আর এই কড়াইতে দিয়ে দিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটা এবার ভাজা হবে। অন্য একটা কড়াইতে সরিষার তেল দিয়ে আমি ডিমগুলোকে ভেজে নেব। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে ডিমগুলোকে ভাজা হবে। এদিকে আমাদের পেঁয়াজটা লাল হচ্ছে। পেঁয়াজটা এখানে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে আমরা গ্রেট করে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে। নেড়ে নেড়ে একটা কালার চলে আসবে। তারপরে আমরা মশলাগুলো দিয়ে দেব। টমেটো আর পেঁয়াজের মশলাটা একটু কষানো হয়ে গেছে। এরপরে আমি এক একে সব মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ থেকে তেলটা ছাড়ছে। গ্যাসের ফ্লেমটা আমি লোই রেখেছি। দিয়ে দেবো আমি স্বাদ মতন লবণ, কারণ এখনও লবণ আমরা দিইনি, এখনও জলও দিইনি। এবারে জলটাকে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি আলাদা করে গরম পানি রাখা ছিল, সেটা দিয়ে দেবো। গরম পানিটা দেওয়ার ফলে সব কালারটা দারুণ আসে। আপনারাও ট্রাই করলে গরম পানি দিয়েই করবেন। গরম পানি দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি এতে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। এটা একটু ফুটে উঠলে তারপরে ডিমগুলোকে দিয়ে দিতে হবে, যে ডিমগুলো আমি ভেজে নিয়েছিলাম। ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এবারে পাঁচ মিনিট লো মিডিয়ামে আমার ডিমটাকে দিয়ে ফুটিয়ে নেব। আমাদের রান্না কারি রেডি হয়ে গেছে। এবার ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের বাড়িতেও কোনো সবজি না থাকলে এইভাবে আন্ডা কারি বানিয়ে আপনারা খেতে পারেন, দেখবেন কেমন টেস্টি হয়েছে। তো এই হচ্ছে আমার আন্ডা কারি রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। ধন্যবাদ।